তিনবার তাদের কথা শুনছি, তারপরে কেন ওকে ধরাই দিল? তা ওকে ধরাই দিছে, ধরাই দিছে তার জন্য আমি
ভালোবাসা ভালো, বাবা মা সন্তানকে ভালোবাসবে এইটাই স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ভালোবেসে তার ক্ষতি করা আসলেই উচিত না। আপনাদের মেয়ের সব থেকে বড় জিনিস হলো তার ইজ্জত। আমি আমার ইজ্জত একজনকে দিছি আর কয়জনকে দেব, এইটা হলো সব থেকে বড় কথা। এরপরে তো কোনো কথা থাকতেই পারে না।
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে। আমি তো দশ
বাবা মার করা ভুলের কারণে মেয়েকে আজকে মানুষের দ্বারে দ্বারে যে এরকম একটা কথা বলা লাগতেছে, এইটা বাবা মার জন্য সত্যিই লজ্জাজনক।
তোমাকে যে বারবার আমরা প্রচার করতেছি, তোমাকে না আমরা প্রচার করতে চাচ্ছি না, মানে এত বারবার একই।
বাবা মা সন্তানের কখনোই খারাপ চায় না, হয়তোবা এখন রেগে আছে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু এই রাগের বয়সে তার মেয়ের সাথে সাথে আর একটা ছেলেরও জীবন তারা নষ্ট করে দিচ্ছে। ভালোবাসা অন্যায় না, বিয়ে করা তো আরো আগে অন্যায় না। বিয়ের আগে যদি তারা কিছু করতো এটা মানা যেত, কিন্তু বিয়ের পরে যেখানে মেয়ে চার থেকে পাঁচবার গেছে সেই সংসারে এখানে আর কিছু করার থাকে না, বড়জোর মেয়ে জামাইকে মেনে নেওয়া ছাড়া। কিন্তু বর্তমান আইন ব্যবস্থা এমন হয়ে গেছে যে কোনো কিছু তদন্ত না করে যাকে তাকে মামলা দিয়ে তাকে হাজতে ভরে দেওয়া যায়, যার কারণে সমাজে এত বিপত্তি। হাজার তরুণ তরুণীর জীবন এইভাবে তদন্ত না করে কাউকে জেলে দেওয়ার জন্য তাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যেদের বশে সবকিছু ধ্বংস হয়ে যায়, তাদের মেয়েকে তো তারা মারতে পারবে না, বড় জোর কয়েকটা কিল ঘুষি আর কিছু কথা বলতে পারবে, যেই কথার কারণে মেয়ে আরো মানসিকভাবে ভেঙে পড়বে।
আনার পরে কোটি টাকা দিয়ে হইলো ওর আনমু, আনার পরে ওরে মাইরা ফেলমু। আর
এই জিদের কারণে সমাজের কাছে তারা খারাপ হচ্ছে, তাতে তাদের কিছুই আসে যায় না।
যে থাক মেয়ে যখন এরকম করতেছে থাক মেয়ের দিয়ে দেই। তখন আমার খালা, আমার এলো খালু, এই সবরা সবাই বুদ্ধি দেয়।
আর এই আশি পুষি পাড়াপড়শি এগুলো হইলো যে সব থেকে বেশি ক্ষতিকারক। নিজের বুদ্ধিতে চইলা ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে চইলা রাজা হওয়াও কিন্তু ভালো না।
সঠিক বলেছেন।
পুরুষ আমার জন্য জেল খাটতে পারবে, সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে। ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে, এগুলা।
এর যদি মনে হয় সে ওখানে ভালো থাকতে পারে, তাহলে তো তাদের বাবা মার কোনো সমস্যা থাকাই উচিত না। তাহলে আবার এই ছেলেটাকে কিসের জন্য হয়রানি করতেছে, এই ছেলেটার পরিবারকে কিসের জন্য হয়রানি করতেছে? মেয়ে যদি ওখানে থাকতে না চাইতো কিংবা কখনো যদি পরবর্তীতে ঝামেলা হইতো তখন তারা মেয়ের পাশে দাঁড়াইতে পারতো, কিন্তু এখন মেয়ের উপরেই তো তারা জুলুম করতেছে, নিজেদের মেয়েকেই নিজেরা না জানতেও কত বেশি কষ্ট দিয়ে ফেলতেছে। তোমাদের বাবা মারা ছেলে মেয়েকে অবশ্যই ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসার থেকে তাদের জিদটাই তারা বড় করে দেখে। ছেলে মেয়ের আনন্দ ফুর্তির থেকে তাদের জিদ, তাদের মান সম্মানই তাদের কাছে অনেক বড়।
মানে কি বলবো।
আজ পর্যন্ত এই লামিসা মেয়েটির মতো এরকম কোনো মেয়ে পাওয়া যায়নি যে নিজের ভালোবাসার মানুষকে বিপদ থেকে রক্ষা করার জন্য এত পর্যন্ত লড়াই করতেছে। মেয়ের এত তীক্ষ্ণ ভালোবাসা দেখে বাবা মার মন গলছে না, তাদের ধারণা তাদের মেয়েকে শিখিয়ে এই কথাগুলো বলা হচ্ছে।
এই মেয়েকে তাকে শেখানো বাসা দিয়ে তাকে এরকম করা হচ্ছে।
তারা কি বুঝেও বুঝে না, এটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ বলতে পারবে না যে তাদের মেয়ে লামিসা সোহাগকে কতটা ভালোবাসে। এই যে দেশ বিদেশের মানুষ বাবা মার প্রতি এত অভিযোগ জানাচ্ছে,
মানে ইজ্জত একবারই দেখাচ্ছে, অন্য কাউকে দেখাবে না। এই যে যে এরকম একটি কথায় মানুষ মর্মাহত যে বাবা।
সাংবাদিকরা যে তাকে এইভাবে প্রশ্ন করছে, এই কথাটা কি বাবার জন্য সত্যি লজ্জাজনক না নিজেদের মান সম্মান বাঁচার সাথে নিজের মেয়ে জামাইয়ের মান সম্মান বাঁচার?
সঠিক বলেছেন,
থানায় জিডি করা আসছে এবং আমার হাতে যদি মেয়েকে পাই আমি তার সেজন্য চিন্তা ভাবনা করবো।
তা না করে সে তার ইগো নিয়ে বসে আছে এবং শেষ পর্যন্ত এত কিছু হওয়ার পরেও সে একই কথা বলতেছে, আমার মেয়ে হাতে পাওয়ার পরে আমার যা মনে চায় আমি তা করব। মনে হচ্ছে মেয়েটা কোনো মানুষই না, তার হাতে বানানো কোনো পুতুল যে সে যেভাবে নাচাইতে চাইবে সেভাবেই নাচতে হবে। আবারও আমি এই একই কথা রিপিট করতেছি, অবশ্যই অবশ্যই বাবা মা তার ছেলে সন্তানের ভালো চাবে, এইটাই তো স্বাভাবিক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু লামিসার বাবা মার মতো কিছু বাবা মা থাকে, তারা ছেলে মেয়েকে অবশ্যই ভালোবাসে, কিন্তু তাদের ইগোর থেকে বেশি নয়। অতিরিক্ত ভালোবাসতে যে ছেলে মেয়েদের এমন এমন বাস দেয় যা তারা সারা জীবনেও তার ফল আর দিতে পারবে না। এর ফলে ছেলে মেয়েদের বাবা মার প্রতি তীব্র ঘৃণা সৃষ্টি হয়, বারে বাবা মার সাথে সন্তানের দূরত্ব।
সঠিক বলেছেন।
মহান আল্লাহ তাআলা সকল বাবা মার বুঝের তৌফিক দান করুক। লামিসার বাবার একটু বুঝ দান করুক যে তার মেয়ে সোহাগকে আসলেই অনেক ভালোবাসে, স্বামীকে ভালোবাসা তো অন্যায় না। আর আল্লাহ আল্লাহ কইরা জানি সোহাগ জেল থেকে বাইরে আসুক। সোহাগ ছেলেটা আসলেই খুব ভাগ্যবান লামিসার মতো একজন প্রেমিক কিংবা ওয়াইফ পাওয়ার জন্য।